বাংলাদেশে আসলাম রাসেল ভাইপার ধরার জন্য। এই গরমের ভিতরে সেই দুবাইয়ের চরেতে উঠে আসলাম বাংলাদেশে। আসি দেখি তো এটা একটা মরুভূমি টাইপ। আমার দুবাইতে বাংলাদেশে আসলো রাসেল ভাইপার ধরার জন্যে, কিন্তু আমার বাংলাদেশে তো আমার একটা পরিচিত, দেখি আমার শিষ্যটা কোন।
উস্তাদ থামেন একটু।
থামবি কে, থামবি কে? সাপ ধরতে পারলেই 50,000 টাকা।
আমার যে বালের সাপুরে সাপ ধরবি না তাই আমার বিশ্বাস করা লাগবি।
তোরা কিন্তু ভুলে যাচ্ছিস, তোরা আমার বডিগার্ড। মাসে মাসে বেতন দিন তোর বাল ফেলানোর জন্য নাকি রে?
তুমি আমার রাখোস হইলো বাকিতে, যেদিন সাপ ধরতে পারবা ওই দিন দিবা টাকা।
তোর টেনশনের কোনো কারণ নেই, আমি সাপটা ধরতে পারলেই 50,000 টাকা বেতন পারলেই তোরে আগে দেবো দুইজনের।
তুমি সাপও ধরবা নে
আর বেতনও দিবা নে। বেশি কথা কইস নে, দুবাইতে আমার এক উস্তাদের আসার কথা আছে, দেখি কত দূর চল।
আর কত দূর যাওয়া লাগবে, এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়াও নেই। আসলে বাংলাদেশের লোক আপডেট হতে পারল না। ওই যে সামনে মনে হচ্ছে একটা ফকির দেখতেছে, যাই ফকিরের কাছে জিজ্ঞেস করি। কাইফা হালুকা, হালুয়া খাইছো? এসব বলদ মলদের কাছে দুবাই ভাষা বলি তো লাভ, ও দুবাই না তো সৌদির ভাষা বলি তো লাভ নেই, যাই হোক বাংলা ভাষাই বলি। বাংলাদেশের নম্বর ওয়ান সাপুরে যে এই গ্রামে থাকে, ওর বাড়িটা কোনো একটু দেখা দিতে পারবেন?
এক নাম্বার সাপুরি না আমার বালের সাপুরি, আজ পর্যন্ত একটা সাপ ধরতে পেল না। এই যে আমার সেই সাপুরে।
ওট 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 বসো, ওট ওট ওট।
আগে একটু দোয়া করে দেন, আপনার দোয়া আজ পর্যন্ত একটা সাপও ধরতে পারলাম না। বাংলাদেশের রাসেল ভাইপার নামে যে সাপটা, ওটি সব জায়গায় ছড়া গেছে, ধরতে পারলেই 50,000 টাকা।
রাসেল ভাইপার আবার কি আতঙ্ক? আতঙ্কের আর এক নাম দুবাই রোজা। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না বৎস, তোমার পাশে ওই দুজন কারা?
এই দুইজন হচ্ছে, এটি আমার বডিগার্ড আর এটি বডিগার্ড, এইটিও বডিগার্ড।
আচ্ছা তাহলে আমরা দেরি কথা না করে সাপটা ধরার একটা ব্যবস্থা করি। আর আসলে সাপ ধরার আগে আমি একটু ব্যায়াম ট্যায়াম করি, তো কাজটা সারিয়ে নিই।
ও বিন টিন বাজালাম, সাপের তো কোনো হদিস টদিস পাওয়া গেল না। এটা গর্ত দেখতেছি, এই গর্তটা দেখ তো, হাত ঢুকো তো। ওস্তাদ কিসে কেমন মারছি আপনি দেখেন দেখেন। এই তুই দেখ।
এই দি মনে হয় সেই রাসেল ভাইপারের গর্ত। আচ্ছা উস্তাদ, একটা জিনিস বুঝলাম না, আপনি সেই উস্তাদটা কই? ও আগেই পলাইছে। ও কোন ধরনের উস্তাদ আমার বোঝা হয়ে গেছে, ও শালা আগেই পলাইছে।
উস্তাদ ও তো পালাইছে, এখন চলেন আমরা আগে নিজে বেঁচে নি, নিজে বাঁচলি বাপের নাম।
La cocaïne, cocaïne, ma femme. Je suis une clandestine, clandestine à Miami.